একদিন হবে আখের ফানা।
চলে গেলেন না ফেরার দেশে ভাওয়াইয়ার রাজপুত বরেণ্য সঙ্গীত শিল্পী মুস্তফা জামান আব্বাসী। বাংলা সঙ্গীতের কিংবদন্তি মরহুম আব্বাস উদ্দিন আহমেদের ছেলে ফেরদৌসী রহমানের ভাই মুস্তফা জামান আব্বাসী। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সাতাশি বছর। বরেণ্য সঙ্গীত শিল্পী, গবেষক ও লেখক মুস্তফা জামান আব্বাসী ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গত শনিবার দশই মে সকালে রাজধানীর বনানীর একটি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কন্যা শারমিন আব্বাসী গণমাধ্যমে তার মৃত্যুর খবর নিশ্চিত করেন। বার্ধক্যজনিত নানা জটিলতায় তিনি দীর্ঘদিন ভুগছিলেন। উপমহাদেশের অন্যতম খ্যাতিমান সঙ্গীত পরিবারে জন্ম নেওয়া মুস্তফা জামান আব্বাসী ছিলেন পল্লীগীতি অর্থাৎ লোক সঙ্গীতের কিংবদন্তি abbas uddin আহমেদের পুত্র। সঙ্গীত ছিল তার রক্তে। চাচা আব্দুল করিম ভাওয়াইয়া ও ভাটিয়ালি গানের কণ্ঠশিল্পী ও লেখক গীতিকার। বোন ferdousi rahman দেশের প্রথিতযশা সঙ্গীতজ্ঞ এবং ভাই বিচারপতি মোস্তফা কামালের কন্যা নাশিদ কামালও সঙ্গীতাঙ্গনের সুপরিচিত মুখ। বন্ধুরা, এই সঙ্গীত পরিবারের সাথে আমার কোনো না কোনোভাবে পরিচিতি ছিল। খুব কাছের থেকে দেখেছি, কাছের থেকে জেনেছি। এত বড় উচ্চ শিক্ষিত পরিবার, এত খ্যাতি সম্পন্ন, আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন, মান সম্পন্ন পরিবারের কোনো সদস্যের বিন্দু মাত্র হিংসা, বিদ্বেষ, অহংকার নেই। এ কারণেই সবাই এ পরিবারের সবাইকেই অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা করে এবং দোয়া করে। উনিশশো ছত্রিশ সালের আটই ডিসেম্বর ভারতের কুচবিহার জেলার বলরামপুর গ্রামে জন্মগ্রহণ করেন মুস্তফা জামান আব্বাসী। শৈশব ও কৈশোর কেটেছে কলকাতায়, যেখানে তার পরিবার জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো উনষাট সালে বিএ অনার্স এবং উনিশশো ষাট সালে এম এ ডিগ্রি অর্জন করেন মুস্তফা জামান আব্বাসী। পাশাপাশি হার্ভার্ড গ্রুপ থেকে মার্কেটিংয়ের উপর উচ্চতর শিক্ষা গ্রহণ করেন। পেশাগত জীবনে শিল্প গোষ্ঠীর মহাব্যবস্থাপক এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালকের দায়িত্ব পালন করেন তিনি।
সঙ্গীত সাধনা ও গবেষণায় নিজস্ব অবস্থান গড়ে তোলেন মুস্তফা জামান আব্বাসী। প্রায় পাঁচ দশক তিনি folk music রিসার্চ গ্রুপের পরিচালক ও সংগ্রাহক হিসেবে কাজ করেন। সংগ্রহে ছিল হাজারো মূল্যবান বাংলা লোক গান, বিশেষ করে লালনের গান, ভাটিয়ালি, ভাওয়াইয়া, বিচ্ছেদী ও চটকা। সম্পাদিত গ্রন্থ দুয়ারে আইসাছে পালকি, স্বাধীনতা দিনের গান পাঠক মহলে খুবই প্রশংসিত।
হাঙর কুমির বন্ধু আমার নদী কিসের ভয়।
বিশ্বের পঁচিশটিরও বেশি দেশে ভাটিয়ালি ও নজরুল গীতি পরিবেশন করে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেন তিনি। দক্ষিণ কোরিয়ায় আন্তর্জাতিক লোকসঙ্গীত সম্মেলনে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেন। ইউনেস্কোর আওতায় এগারো বছর বাংলাদেশ ন্যাশনাল কমিটি অব মিউজিকের সভাপতির দায়িত্ব পালন করেন। সঙ্গীতের পাশাপাশি সাহিত্যেও ছিল তার সমান বিচরণ। একুশটি গ্রন্থের লেখক গবেষক মুস্তফা জামান আব্বাসী জীবদ্দশায় নানা জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারে সম্মানিত হয়েছেন। বেশ কিছুদিন ধরে বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগছিলেন মুস্তফা জামান আব্বাসী। সর্বশেষ গত শুক্রবার শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন এবং শনিবার দশ তারিখ ভোর সাড়ে পাঁচটায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বন্ধুরা, অনেক শিল্পীর জন্ম হবে, অনেক কবি সাহিত্যিকের জন্ম হবে এই বাংলায়, কিন্তু বাংলা গানকে, বাংলার আদি লোকজ সংস্কৃতি, শিল্প সাহিত্যকে এতটা ভালোবাসা এবং এমন করে খুঁটিনাটি বিষয়গুলো গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করে তা সুর করে গাওয়া এবং লালন করা লোক গান, লালনের গান, ভাটিয়ালি, ভাওয়াইয়া, বিচ্ছেদী, চটকা, বিবাহের গান, এই যে বাংলার আদি লোকজ সংস্কৃতিকে লালন করা এবং তাকে সংগ্রহ করা এবং লাইব্রেরি করে সেখানে আগামী প্রজন্মের জন্য জমিয়ে রাখা, এ কাজগুলো অনেকেই করে না, অনেকেই পছন্দ করেন না। যে কাজগুলো করেছিলেন মুস্তফা জামান আব্বাসী, আমরা সবাই তার এবং আব্বাসউদ্দিন আহমেদের জন্য দোয়া করি, মহান আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করেন। হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা বলতে ভুলে গিয়েছি। মুস্তফা জামান আব্বাসী পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, এত ইসলামিক মাইন্ডেড ছিলেন,
তিনি আর কেউ নন, আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এত সংবেদনশীল, এত নিবেদিত, সত্যিকার অর্থেই বন্ধুরা ভুলতে পারছি না। আমরা দোয়া করি মহান আল্লাহ যেন তাকে বেহেশত নসিব দান করেন, আমিন।
একদিন হবে আখের ফানা।